বন্ধুরা, কপিরাইটের ঝামেলা একেবারেই শেষ। ইউটিউব কিন্তু দুর্দান্ত আপডেট এনেছে কপিরাইটকে কেন্দ্র করে। এখন থেকে আপনারা চাইলে আনলিমিটেড যে কারোর মিউজিক আপনার ভিডিওতে আপনি সেট করতে পারেন। এর জন্য কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আপনার ভিডিওতে আসবে না। আগে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক যখন ব্যবহার করতাম আমাদের ভিডিওতে, সেই মিউজিকটা ব্যবহার করার কারণে আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসতো বা কপিরাইট স্ট্রাইক আসতো, বা ওই যে মিউজিকের যে ওনার তাকে কিন্তু কিছু টাকা শেয়ার করতে হতো। তো বন্ধুরা, এই ঝামেলাটা ইউটিউব কিন্তু একেবারেই শেষ করে দিয়েছে। এই আপডেটটার নাম হলো মিউজিক অ্যাসিস্ট্যান্ট। তো এই আপডেটটা কিভাবে কাজ করে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো বন্ধুরা, এই আপডেটটা হলো মিউজিক অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এই আপডেটটা কিন্তু অলরেডি ইউএস, লন্ডন, ঠিক আছে, এইসব কান্ট্রিতে কিন্তু বন্ধুরা অন হয়ে গেছে। তো এই আপডেটটা কিন্তু বন্ধুরা বাংলাদেশ বা ইন্ডিয়া আদার যেসব কান্ট্রিগুলো রয়েছে এইসব দেশে কিন্তু এরকম একটা আপডেট কিন্তু এখনো পর্যন্ত রোল আউট করা হয়নি। তবে খুব শীঘ্রই ইউটিউব কিন্তু রোল আউট করে দেবে। এবার এই আপডেটের কি কি সুবিধা, এই মিউজিকটা কিভাবে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা এআই টুল। এটা কিন্তু বন্ধুরা এআই একটি আর্টিফিশিয়াল টুল, ঠিক আছে? এখানে আপনি যে কোনো টেক্সট আপনি যদি লিখে দেন তাহলে বন্ধুরা সেই টেক্সট অনুযায়ী আপনাকে কিন্তু মিউজিক তৈরি করে দেবে এআই। যেমন আপনি যদি ফানি কোনো রিলেটেড কন্টেন্ট তৈরি করেন, ঠিক আছে, আপনার ফানি ভিডিওতে কি ধরনের মিউজিক লাগবে তার একটা বর্ণনা এই এআই টুলে কিন্তু আপনাদেরকে লিখে দিতে হবে, মানে ডিসক্রাইবে কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে? যদি আপনি লিখে দেন তাহলে এআই আপনাকে সেই রকম মাপের কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা মিউজিক কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে? আমরা চাইলেও কিন্তু বন্ধুরা আগে এরকম সুবিধা পাইনি। যেমন এন্টারটেনমেন্ট যখন আমরা কোনো ভিডিও তৈরি করব, ঠিক আছে, তো এই ভিডিওর এই পার্টে কেমন সাউন্ড হবে এই সাউন্ডগুলো কিন্তু বন্ধুরা আমরা খুঁজে পেতাম না, ঠিক আছে, আমরা কিন্তু ওয়েবসাইটে বা খুঁজে পেতাম না। কিন্তু বন্ধুরা এই এআই টুলটা এসে এমন সুবিধা হলো যে আমরা চাইলে আমাদের যে কাহিনী, সেই কাহিনীটা যদি আমরা বর্ণনা করে দিই, মানে যদি টেক্সট আকারে যদি আমরা লিখে দিই এই বক্সে, তাহলে আমাদের এআই ঠিক তেমনই কিন্তু বন্ধুরা সাউন্ড তৈরি করে দেবে, যা আমাদের ভিডিওটা দেখতে আরও বেশি প্রফেশনাল লাগবে এবং দর্শকরা বেশিক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো বন্ধুরা আপডেটটা কিন্তু খুবই দুর্দান্ত আপডেট। আপনারা ইচ্ছা করলে আপনাদের মতো করে আপনারা মিউজিক আনলিমিটেড তৈরি করতে পারবেন আপনার মতো করে ভাই, ঠিক আছে? এর জন্য কোনো টাকা লাগবে না, কোনো কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড আপনারা মিউজিক তৈরি করতে পারবেন। সেই মিউজিকটাকেই আপনার ভিডিওতে আপনি সেট করে আপলোড দিতে পারবেন, কোনো কপিরাইটের ঝামেলা আসবে না, কোনো ক্লেমের ঝামেলা থাকবে না। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত এই ইউটিউব রিলেটেড টিপসই কিন্তু আপলোড করা হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।